আল্লাহ তাআলা তোমার মহান হুকুম পবিত্র জাহান্নাম আছে। আজকে দুনিয়া ছেড়ে মাওলা অন্ধকার কবর জীবন দিয়েছে গো মাওলা। আয় আল্লাহ তাআলা।
সাবেক সাংগঠনিক সম্পাদক।
এই বাংলাদেশটা কিন্তু আমাদের বিনিময়ে যুদ্ধ করে অর্জন করতে হয়েছিল। সেই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন যিনি, তার দোয়া, তাকে দোয়া করার জন্য, তার রুহের মাগফিরাত কামনা করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। সেই ক্ষণজন্মা পুরুষ একাত্তরে চট্টগ্রামের কালুরঘাট ব্যাপার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করে বাংলাদেশ নামক এই দেশটিকে উনি আমাদেরকে উপহার দিয়েছেন এবং এই দেশের মানুষকে তখন তিনি রক্ষা করেছিলেন। কিন্তু এই দেশের মানুষকে রক্ষা করার কথা ছিল আওয়ামী লীগের। তখন কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাকে জাতি চোখের সামনে পায়নি, তাদেরকে ধরতেও পারেনি, দেখতেও পায়নি, ঠিকই না? তখন থেকেই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের ধমনীতে, বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। বন্ধুরা আমার।
আসলে আমরা এখানে উপস্থিত হয়েছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মরণে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি প্রচেষ্টায় আমরা একটি স্বেচ্ছাসেবক দল পেয়েছিলাম, যে স্বেচ্ছাসেবক দলটা উনিশশো আশি সালের উনিশে আগস্ট দল গঠন করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দুর্যোগে দেশের ক্লান্তি লগ্নে মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু এই দলটি গঠন করা হয়েছিল। এই দলের মূল বৈশিষ্ট্য ছিল মানুষের পাশে দাঁড়ানো, কারণ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের দল, জাতীয়তাবাদী দিন বিএনপি এই দেশের সার্বভৌমত্ব রক্ষার দল, গণতন্ত্র রক্ষার দল। সমস্ত কিছু বিবেচনা করেই তৎকালীন সময়ের ওই প্রেক্ষাপট অনুযায়ী এই স্বেচ্ছাসেবক দলটি গঠন করা হয়। আমি চাই সারা বাংলাদেশের বিভিন্ন ইউনিয়ন রয়েছে, বক্তাবলী ইউনিয়ন যেন বাংলাদেশের একটি রোল মডেল হিসেবে স্বেচ্ছাসেবক দল হিসেবে প্রতিষ্ঠিত লাভ করতে পারে।